হ্যালো বন্ধুরা, দেখো সকালে হাজব্যান্ড বাজার গেছিলো, তো বাজার থেকে আজকে মাছের মধ্যে কি নিয়ে এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো ইলিশ মাছ নিয়ে এসছে। আমিও কিন্তু জানতাম না কি মাছ নিয়ে এসছে। তা ওকে বলছি কি মাছ এনেছো, অল্প অল্প মনে হচ্ছে। তো বললো তুমি খুলেই দেখো। তো খুলে দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তো ইলিশ নিয়ে এসছে। বর্ষাতে তো অনেক ইলিশ খাওয়া হয়েছে, এখন শীতের সিজনে ইলিশ খেতে নিশ্চয়ই ভালোই লাগবে। আর দেখো কচু পুঁই এসব দিয়ে তরকারি করব। এই পুঁইয়ের ডাঁটিগুলো আমার হাজব্যান্ড বাবার বাড়ি গেছিলো, তো ওখান থেকে দিয়ে পাঠিয়েছে। আমার মাসতুতো দিদি নিয়ে এসেছিলো, ওদের বাড়িতে পুঁই গাছ আছে, পেঁপে গাছ আছে, তো পুঁই পেঁপে সব নিয়ে এসেছিলো, তো মা একটু দিয়ে পাঠিয়েছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজা করছি, মুড়ি দিয়ে খাবো। আজকে ছেলের দুপুরের দিকে এক্সাম আছে, তো খাওয়া দাওয়া করে যাবে, তো রান্নাটা বসিয়ে দেবো। এদিকে হাজব্যান্ডকে বললাম আমার তো তাড়া আছে, তুমি মাছটা ধুয়ে দাও। তো মাছটা ধুয়েই দেয়, বাজার থেকে নিয়ে এসে ওই মাছটা ধুয়ে আমাকে রেডি করে দেয়। আর এদিকে কিছু সবজি নিয়ে এসছে, তো ফ্রিজে কিছু সবজি আছে। তো দেখো একটা মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, আর এই যে মূলো শাক বা মূলো নিয়ে এসছে। তাই বললাম মূলোর শাক খেতে খুব ইচ্ছে করছে, তো দেখো শাক সমেত মূলো নিয়ে এসছে। আর ওইদিকে পেঁয়াজ কলি নিয়ে এসছে। তো পেঁয়াজ কলি আগেও 2-3 দিন খাওয়া হয়ে গেছে, তো পোস্ত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর এই দেখো গরম গরম জিলিপি নিয়ে এসছে, ওই মুড়ি দিয়ে খাবো। ওই আলু পেঁয়াজ ভেজেছি, তার সঙ্গে জিলিপি নেব। ছেলে খুব খেতে পছন্দ করে জিলিপি, আর জিলিপিগুলো বেশ গরম আছে। এদিকে ইলিশ মাছের তেল ঝোল করব, তার জন্য লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে রেসিপিটা করছি। ভেজে নিলাম, হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজিনি। তারপরে কালো জিরে ফোড়ন দিলাম, আর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর একটা টমেটোর হাফ দিয়েছি। তো টমেটোটা একটু লবণ দিয়ে গলিয়ে নেব। তো খুব বেশি মশলা লাগে না, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমার লবঙ্গ শেষ হয়ে গেছিলো জানো তো, তো লবঙ্গ আনতে বলেছিলাম। তো ওই দেখো জেকের পাতা লবঙ্গটা নিয়ে এসেছিলো, তো কয়েকটা ধরেছে, দেখো 10 টাকা করে প্যাকেট, কয়েকটা গুনে ধরেছে। তো আমি যখনই চা করি, লিকার চা, একটু লবঙ্গ থেতো করে দিই। আর ওই দেখো পুরনো কিছুটা ছিল, তো একসঙ্গে সব ভরে রাখলাম। এদিকে দেখো মশলাটা লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো জল দেওয়ার আগে আমি মাছগুলো দিলাম। তো মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তো এবার আমি জলটা দিয়ে দেব। তো ইলিশ মাছের তেল ঝোল খেতে কিন্তু ভালো লাগে বন্ধুরা। দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না? আর একটু অল্প করে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর একটা কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। ওই 2 মিনিট ফুটে যাওয়ার পরে ওপর থেকে ঢাকাটা খুলে নিলাম, তারপরে মাছগুলো একটু উল্টে দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। নামানোর সময় একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যেহেতু শীতকাল, ধনেপাতার সিজন, তাই আমি এখন কিন্তু প্রতিটি রান্নাতে এই ধনেপাতা ইউজ করি। তো মাছে না দিলেও হয় ইলিশ মাছে, তো আমি দিয়েছি। তো হয়ে গেছে। তো দেখো দুপুরে রান্না কী করলাম, ভাত নামিয়েছি, এখানে বেগুন ভাজা, আর দেখো পুঁই কচু মূলো পুঁইয়ের ডাঁটা এসব দিয়ে একটা মিক্স সবজি আর টমেটো চাটনি, আর এই দেখো ইলিশ মাছ। তো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ইলিশ মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো?